এরকম বিয়েবাড়ি স্টাইল মাটন কষা বাড়িতে কত সহজে বানানো যায় দেখে নিন। তার জন্য সবার প্রথম মাটনটা নিয়ে নিন প্রেশার কুকারে, তারপর তাতে দিয়ে দিন হলুদ গুঁড়ো, নুন আর সামান্য একটু সর্ষের তেল। এবার কোনো রকম জল না দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে প্রেশার কুকারে 3টে থেকে 4টে সিটি দিয়ে নিন। আর এটা যতক্ষণ হচ্ছে একটা আলাদা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল, আর তাতে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এবার এই গরম মশলা থেকে ফ্লেভারটা ছেড়ে দিলেই দিয়ে দিন পেঁয়াজ, সাথে একটু নুন দিতে ভুলবেন না। তারপর এই পেঁয়াজটাকে ভেজে নিন যতক্ষণ এরকম ব্রাউন হয়ে আসছে। এবার এতে একদম বেসিক মশলা দিয়ে দিতে হবে, যেটা সবসময় অ্যাভেলেবেল, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবারে সবকিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর টমেটো পেস্ট দিয়ে এটাকে ভালো করে কষান যতক্ষণ এর মধ্যে থেকে টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। সাথে চাইলে আপনারা একটু সামান্য টক দইও দিয়ে দিতে পারেন। আর ওপাশে দেখুন মাটনে কোনো রকম জল না দেওয়া সত্ত্বেও মাটনটা একদম পারফেক্টলি বয়েল হয়ে গেছে। ব্যাস, এবার এটাকে গ্রেভির সাথে মিশিয়ে দিন, সাথে অবশ্যই একটু নুন দিতে ভুলবেন না। তারপর এটাকে ঢাকা দিয়ে কুক করে নিন মিনিমাম 10 থেকে 15 মিনিট। মশলার সাথে এটা একবার ভালো করে মিশে গেলে জল দিয়ে একবার ফুটিয়ে নিন আরও 3 থেকে 4 মিনিট। ব্যাস, তারপর ঢাকনাটা খুললেই বিয়েবাড়ি স্টাইল মাটন কিন্তু আপনাদের পারফেক্টলি রেডি।